একসময় আমাদের পৃথিবীতে ডাইনোসরের রাজ ছিল। তারা হেঁটে বেড়াতো যেখানে আমরা হাঁটি, এই বাতাসেই শ্বাস নিয়েছিল, এই মাটিতেই যুদ্ধ করেছিল। এই দৈত্যাকার অদ্ভুত ডাইনোসররা প্রায় চোদ্দ কোটি বছর ধরে এই পৃথিবীতে রাজত্ব করেছে। এই ডাইনোসরদের কয়েক হাজার প্রজাতি ছিল। এর মধ্যে কিছু ছিল তৃণভোজী, কিছু ছিল মাংসভোজী, আবার কিছু ডাইনোসর ছিল খুবই শান্ত স্বভাবের, কিছু ছিল ভয়ঙ্কর, হিংস্র আর মারাত্মক। তারা সেই সময় সবচেয়ে সফল জীব ছিল। কিন্তু হঠাৎ এমন কি হলো? শেষ পর্যন্ত সেই ঘটনাই বা কি ছিল যা তাদের নামচিহ্ন মুছে দিল? এটা জানতে হলে আমাদের কোটি কোটি বছর পেছনে যেতে হবে আর ডাইনোসরের সেই শেষ দিনটাকে কাছ থেকে দেখতে হবে। চলুন আমরা যাই আজ থেকে পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে, অর্থাৎ ছয় কোটি পঞ্চাশ লাখ বছর আগে। আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে পৃথিবীর আবহাওয়া ছিল স্বাভাবিক। চারদিকে সূর্যের আলো ছড়িয়েছিল, লম্বা লম্বা গাছের ফাঁক দিয়ে আসা সমুদ্রের ঠান্ডা বাতাস আর চারপাশে ডাইনোসরদের গর্জন চিৎকার। যখন এই সব প্রজাতির ডাইনোসর শান্তিতে পৃথিবীতে তাদের জীবন কাটাচ্ছিল, তখনই দশ কোটি বছর আগে তাদের ভাগ্য লিখে ফেলা হয়েছিল। দশ কোটি বছর আগে দূর মহাকাশ থেকে আসা এক ছোট অ্যাস্টেরয়েডের টুকরো মঙ্গল আর বৃহস্পতির মাঝের অ্যাস্টেরয়েড বেল্টে ঘুরতে থাকা এক বিশাল গ্রহাণুর সঙ্গে ধাক্কা খায়। এই সংঘর্ষে সেই বড় গ্রহাণুর দিক বদলে যায়, আর সেটা অ্যাস্টেরয়েড বেল্ট ছেড়ে বাইশ হাজার মাইল প্রতি ঘন্টা বেগে সরাসরি পৃথিবীর দিকে ছুটে আসে। যখন এই গ্রহাণুটি পৃথিবী থেকে তিন লাখ চুরাশি হাজার কিলোমিটার দূরে ছিল, তখনও পৃথিবী থেকে হয়তো ডাইনোসরের শেষ হতো না, যদি এটা পৃথিবীর উপগ্রহ চাঁদের সঙ্গে ধাক্কা খেত। কিন্তু নিয়তির ইচ্ছে ছিল অন্যরকম, তাই এই বিশাল অ্যাস্টেরয়েড চাঁদের খুব কাছ দিয়েই চলে গেল। চল্লিশ কিলোমিটার ব্যাসের আর বিশ ট্রিলিয়ন মেট্রিক টনের এই গ্রহাণু প্রতি সেকেন্ডে পৃথিবীর দিকে আরও কাছে আসতে থাকলো। যখন এটা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলো, তখন এর গতি হঠাৎ বেড়ে সত্তর হাজার কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে গেল। পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকতেই ঘর্ষণের কারণে এটা এক ভয়ঙ্কর অগ্নিগোলকে রূপান্তরিত হলো। এত দ্রুত এটা পৃথিবীর দিকে আসছিল যে মাত্র চার মিনিটে আটলান্টিক মহাসাগর পার হয়ে গেল।
এর আলো এতটাই বেশি ছিল যে পৃথিবীতে আছড়ে পড়ার আগে হাজার হাজার প্রাণী এই দাউ দাউ জ্বলতে থাকা অগ্নিগোলক দেখে সম্পূর্ণ অন্ধ হয়ে গিয়েছিল। তারা এই উল্কাপিণ্ডকে আর দেখতে পাচ্ছিল না, কিন্তু তারা তার ভয়ঙ্কর তাপ স্পষ্টভাবে অনুভব করছিল। কিছু মুহূর্ত পরেই এই গ্রহাণুটি মেক্সিকো উপসাগরের কাছে মাটিতে ধাক্কা খায় এবং প্রায় পঁয়ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস শক্তির এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের শক্তি ছিল প্রায় দশটি হাইড্রোজেন বোমার সমান। এমন শক্তিশালী ছিল যে পৃথিবীর লক্ষ লক্ষ টন ধাতু মহাকাশে ছিটকে যায়। আঘাতের স্থানে একশো আশি কিলোমিটার চওড়া আর বিশ কিলোমিটার গভীর এক বিশাল গর্ত তৈরি হয়। বিস্ফোরণের সেই গর্তের সব ধাতু আর পাথর আকাশে উঠে বিশাল ধূলিকণার মেঘে পরিণত হয়। মাত্র ষোলো মিনিট চল্লিশ সেকেন্ড পরেই সেই আঘাতের কারণে পৃথিবীর ভেতরে চারদিকে এগারো দশমিক এক মাত্রার ভূমিকম্পীয় তরঙ্গ ছড়িয়ে পড়ে, যার ফলে সমুদ্রে বিশাল ঢেউ তৈরি হয় এবং একের পর এক সুনামি চারদিকে ছড়িয়ে পড়ে।
ভূমিকম্পীয় তরঙ্গ সক্রিয় আগ্নেয়গিরিগুলোকে জাগিয়ে তোলে, যার কারণে চারদিকে ডাইনোসরের ধ্বংসযজ্ঞ শুরু হয়ে যায়। পৃথিবীর মহাবিনাশের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল এই ভয়ঙ্কর বিস্ফোরণে। এত পরিমাণ রেডিয়েশন বেড়ে গিয়েছিল যে এর আটশো কিলোমিটারের ভেতরে আসা সব প্রাণী পুড়ে ছাই হয়ে গিয়েছিল। আকাশে ওরা ডাইনোসররা যদিও মাটির এই বিপদ থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু এ তো ছিল মহাপ্রলয়ের কেবল শুরু। বিস্ফোরণে যে লক্ষ লক্ষ টন ধাতু, পাথর আর ধূলিকণা মহাকাশে ছিটকে গিয়েছিল, মাধ্যাকর্ষণের কারণে ঠিক চল্লিশ মিনিট পর সেগুলো আগুনের গোলার আকারে সারা পৃথিবীতে পড়তে শুরু করল। সাথে সাথে ধুলার এক বিশাল ঝড় ছয় হাজার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পৃথিবীর অন্য পাশে মৃত্যু বয়ে আনল। এই ধুলার মেঘ কয়েক কিলোমিটার মোটা ছিল, যার কারণে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছানো অসম্ভব হয়ে গেল। গরম হাওয়ার তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যাওয়ায় পৃথিবীর প্রায় সব গাছপালা পুড়ে ছাই হয়ে গেল। বিস্ফোরণের নব্বই মিনিট পর পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেল দুইশো ডিগ্রি সেলসিয়াসে। ফলে বিস্ফোরণের এলাকা থেকে শত মাইল দূরে থাকা ডাইনোসররাও এই উত্তাপে বাঁচতে পারল না। এই মহাপ্রলয়ে পৃথিবীর মোট নব্বই শতাংশ প্রজাতি সম্পূর্ণরূপে বিলীন হয়ে গেল। আর যে দশ শতাংশ প্রাণী বেঁচে রইল, তাদের মধ্যেও কেবল সেই সব প্রাণী টিকে গেল যাদের ওজন তিরিশ কিলোগ্রামের কম ছিল। কারণ এই মহাপ্রলয়ে লক্ষ লক্ষ প্রাণী মারা গিয়েছিল আর সব গাছপালাও পুড়ে ছাই হয়ে গিয়েছিল। ফলে যে বড় বড় প্রাণীরা জীবিত বেঁচে গিয়েছিল, তারা পর্যাপ্ত খাবার না পেয়ে ধীরে ধীরে মারা গেল। কিন্তু এই মহাপ্রলয় অন্য এক প্রজাতির জন্য লাভজনক প্রমাণিত হল। পৃথিবীতে ডাইনোসরের শেষে এক ক্ষুদ্র প্রজাতির জন্য এক সোনালী সুযোগ নিয়ে এলো, আর সেই প্রজাতি ছিল স্তন্যপায়ীদের। স্তন্যপায়ী প্রাণী কারা ছিল? তারা কিভাবে মহাপ্রলয় কেটে বেঁচে গেল? ডাইনোসরের ধ্বংসের পর মানুষ কিভাবে আর কোথা থেকে এলো? এগুলো জানবো আমরা পরের পর্বে। আপনি যদি চান আমরা যেন দ্রুত পরের ভিডিও তৈরি করি, তাহলে এই ভিডিওতে অবশ্যই দু হাজার লাইক দিন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। যদি আপনি নতুন হন তাহলে আমাদের এই চ্যানেলের বাকি ভিডিওগুলো অবশ্যই ভিজিট করুন।